আল্লাহ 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 আল্লাহ। এই যে জান্নাতুল বাকী, মানুষকে কবর দিয়ে বাকি মানুষরা বের হচ্ছে। এখানে হাজার হাজার বা লক্ষ লক্ষ কবর হতে পারে।
সালাম ভাই।
এই ভদ্রলোক এদিকে যাওয়ার লাই অনুরোধ করতেছে বোধহয়, তাকে যেতে দেওয়া হচ্ছে না।
হ্যাঁ। না।
হুম আল্লাহ। এখানকার সব থেকে বড় যে জিনিসটা, একটা মানুষ মারা গেছে, লক্ষ লক্ষ মানুষ তার জানাজা পড়ছে, এটি একটা বিশাল ব্যাপার। আল্লাহ তাআলা তার কোন বান্দার দোয়ার উসিলায় যে একটা মানুষকে মাফ করে দিবে কি জানা, কারণ এখানে তো সব গুণগান না, আল্লাহর নিশ্চয়ই অনেক ভালো ভালো বান্দা এখানে আছে।
না। না।
একজনের দোয়ায় যদি আল্লাহ যদি কাউকে মাফ করে দেয়, ক্ষমা করে দেয়, কবুল। তো তো রব্বি রহমান কামা রব্বায়ানি সগীরা।
মানুষগুলো নাই।
হুম ওই যে একজন মানুষ আসতেছে। এত বিশাল কবরের সমুদ্র আমি জীবনে প্রথম। এর ঢাকা শহরে কোথাও কোথাও এরকম কবরস্থান আছে যেখানে ধরো শত শত কবর আছে। আজিমপুর ওখানে আমি যাই নাই, মিরপুর বুদ্ধিজীবী কবরস্থান সেখানে গিয়েছি, কিন্তু সেখানে মানুষের কাছে কবরের ওই ফিলটা নাই, মানে হেঁটে গেছে পার্ক,
আচ্ছা, কবরস্থান পার্ক বানাবে।
ওখানে প্রেম হয়, তারপরে গভীর প্রেম হয়, যত রকম যা আছে আর কি। মানে ওখানে মানুষের ওই ফিলে নাই যেখানে লাশ হয়ে আছে, একটু পরে আমি হয়তো লাশ হয়ে যেতে পারি, ওই এটা ওখানে নাই। এখান দিয়ে একটু গন্ধ আসে, নতুন কবর। হ্যাঁ,
হুম।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি এটা থেকে।